নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। অনেকেই ভেবে থাকেন যে আমরা ইংল্যান্ডে থাকি বলে আমরা হয়তো লাখ লাখ কোটি কোটি টাকার শপিং করে থাকি, তেমন কিন্তু নয়। এখানে যেমন ব্র্যান্ডেড জিনিস পাওয়া যায়, তেমনি আবার কম দামে সস্তা মার্কেটও আছে। এখন যে মার্কেটটাতে এসছি সেই মার্কেট এরম একটা সস্তা মার্কেটের মধ্যে একটা। আর এই সব মার্কেটগুলো অনেক জনপ্রিয় আর আমার কাছেও ভীষণ প্রিয়, কারণ এই মার্কেট সস্তা। যে আইটেমগুলো দেখাচ্ছি, স্পেশালি এই সোয়েটারগুলো, এইগুলো কিন্তু বেশি দাম নয়, এইগুলো পনেরো পাউন্ড। ইন্ডিয়ান টাকাতে ধরতে গেলে ওই সাড়ে ষোলোশো টাকার মতো। জামা কাপড় এখানে অনেক বেশি সস্তা হলেও এইবার যে জিনিসটা দেখাবো সেইটা ভারতে অনেক কম দাম, কিন্তু এখানে কত বেশি দেখুন। এই দেখুন, পাঁচ পাউন্ড। পাঁচখানা ছোট ছোট কাপ যেগুলো মাটির তৈরি, তার দাম হচ্ছে পাঁচ পাউন্ড। ও সরি, এইগুলো না কাপ নয়, ওই ফুল গাছ বসানোর যে ছোট ছোট যে চারা গাছের জন্য যে টবগুলো হয় সেই টব, কিন্তু এই পাঁচখানার দাম হচ্ছে পাঁচ পাউন্ড। ভাবুন একবার, ভারতে প্লাস্টিক সম্বন্ধে কতটা সচেতনতা বেড়েছে আমার জানা নেই, তবে এখানে কিন্তু প্লাস্টিক সচেতনতাটা খুব ভালোভাবেই বেড়েছে। তাই প্রতিটা মলেই প্রায় এক একটা সেকশান দেখতে পাওয়া যায় যেখানে সব বায়োডিগ্রেডেবল জিনিস পাওয়া যায়, আর মানুষকেও বোঝাতে অনেকটা সুবিধে হয় যে প্লাস্টিকের ব্যবহার কতটা বিপজ্জনক ব্যাপার পরবর্তী জেনারেশনের জন্য। শপিং সেরে এখন খাবার টেবিলে আমরা এখন চলে এসেছি ম্যাকডোনাল্ডে একটু খাবার খাওয়ার জন্যে। আর এখানে এসে এত নতুন নতুন জিনিস দেখছি, তাই ভাবছি আপনাদের সাথেও একটু শেয়ার করা যাক। এই যে স্ক্রিনগুলো দেখা যাচ্ছে, তার মানে এই টেবিলগুলো হচ্ছে বাচ্চাদের জন্যে বরাদ্দ। তারা খাবার খেতে খেতে সাথে যেন গেমও দেখতে পারে, তাই এই সিস্টেম। আর ওই দেখুন দেয়ালে মোরগগুলো কেমন খুঁটে ধান খাচ্ছে, এইটা দেখে আমার মনে পড়ল সুকান্ত ভট্টাচার্যের একটা কবিতা কিছুদিন আগে আমার বান্ধবী ইউটিউবে পোস্ট করেছিল, মনে হয় নামটা ছিল একটি মোরগের কাহিনী, সেটার কথাই মনে পড়ল। খাবারটা যেখান থেকে বুক করলাম সেইখানটায় এরকম নাম্বার প্লেট ছিল। আমি একশো একুশ নাম্বারটা তুলে নিয়েছিলাম। আমার বর খাবারটা নিয়ে আসবে আর ততক্ষণ আমি টেবিল খুঁজছিলাম। আমি ভাবছিলাম যে টেবিলে একশো একুশ নাম্বার লেখা থাকবে আমাকে গিয়ে সেইখানটায় বসতে হবে। আমি তো এই পাশটায় এসে হাদার মতো দাঁড়িয়ে আছি যে আমি একশো একুশ নাম্বার খুঁজে পাচ্ছি না। আমার বর বলল, ওরম কিছু নয়, তোমাকে যে কোনো একটা নাম্বার বেছে নিতে হবে, তারপর যে কোনো টেবিলেই বসা যায়। আমি বললাম, তবে আবার নাম্বারটা দেওয়ার মানে কি হলো বলো তো?
বর বলল, এই নাম্বারগুলো যখন শেষ হয়ে যাবে তার মানে টেবিলও শেষ, মানুষকে দাঁড়িয়ে থাকতে হবে, তাই জন্যেই শুধু নাম্বার দেওয়া। আমি বললাম, ও তার জন্য আবার এত কীর্তন। যাই হোক, আজকে খাবারের সাথে পেয়ে গেছি বাইরে দারুণ দুর্দান্ত একটা ওয়েদার। ওয়েদারের সাথে এখানকার মানুষের কিন্তু মুডের ওঠানামা করে, কখনো ভালো যদি ভালো ওয়েদার হয়, আর মিজারেবল ওয়েদার হলে মানুষগুলো কেমন মিজারেবল হয়ে যায়। আর এইটা দেখুন, এইটাকে বলা হয় অ্যাপেল পাই। এই খাবারটার ভেতরে আছে একদম ছোট ছোট আপেলের টুকরো আর কিছু একটা, আর উপরটা একদম মুচমুচে। আজকের দিনটা হলো আমার হাজবেন্ডের জন্যে ওয়াইফ ডে। এই দিনটাতে আমি আমার বরের লেজে লেজে সারাক্ষণ ঘুরি। সপ্তাহের একটা দিন যে দিনটার আমার ছুটি থাকে আর আমার বড় খানিকটা কাজ থেকে হালকা থাকে, সেই দিনটা সারাক্ষণ আমি ওর সাথে কাটাই। তাই আমার বর নাম দিয়েছে ওয়াইফস ডে। আমার বর আর আমি মজা করে আমরা বলছি, আমাদের ব্লগ দেখে দেখে সবাই এই ওয়াইফস ডে তার হাজবেন্ড থেকে ডিম্যান্ড করবে, আর একটা সময় আমাদের কাছে প্রচুর মেল আসতে থাকবে হাজব্যান্ডদের থেকে যে কেন দাদা ভাই, কেন আপনি এই ওয়াইফ ডে শুরু করেছেন বলুন তো, আমার বউও আমার থেকে এখন এই ওয়াইফস ডে ডিম্যান্ড করছে। আমার মনে হয় ভালোবাসার সীমাবদ্ধতা ভ্যালেন্টাইন্স ডের এক সপ্তাহ কাটিয়ে সারা বছরেই ছড়িয়ে পড়ুক। যাই হোক, এবার আপনাদেরকে দেখাই যা যা শপিং করেছি।
সবচেয়ে ফেভারিট যেটা হয়েছে, এই প্যান্টটার তো কালারটা আমার দেখে এত সুন্দর লাগছে তার বলার মতো না। কালারটা একদম সুপার কালার, দারুণ। এইটা এইটা এনেছি আমি প্যান্ট, আর একটা এনেছি প্যান্ট দেখাচ্ছি। আর সেম আবার আর একটা কালারফুল এই যে আর একটা এনেছি, সেম কাপড় বাট দুটো প্যান্ট। আর একটা স্কার্ট এনেছি, স্কার্টটাও দারুণ সুন্দর। স্কার্টটা না একদম রয়্যাল ব্লু, একদম দারুণ সুন্দর স্কার্ট। আর বরের প্যান্ট, আর যা এনেছি সব লাট মারা।
দিনের শেষে রান্নাঘরে যবে থেকে আমরা আফ্রিকা থেকে এসছি তারপরে একদিনও মাছ খাওয়া হয়নি। আর এই মাছটার নাম হলো কিপার। এই মাছটাতে না দারুণ গন্ধ, খানিকটা ইলিশ মাছের মতো, আর তেলও বেরোয়। আমার শাশুড়ি মা আমি যখনই মাছ রান্না করি, যেহেতু উনি খান না, এমন বাজেভাবে রিয়্যাক্ট করে, আমার খুব কষ্ট হয় মাঝে মাঝে। তাই জেনে বুঝে আজকেই মাছটা এনেছি। আমি জানি কথা আমাকে শুনতে হবেই, তবে কাজটাও ভালো করে করে নিই, তারপরেই না কথাটা শুনতে ভালো লাগবে। আসলে এই মাছটা হলো শাশুড়ি মা জব্দ করা মাছ, আমি নাম দিয়েছি, কারণ এইটাতে দারুণ গন্ধ তো, আর বাড়িতে সবাই ভীষণ ইরিটেট হবে, আর আমি তাই দেখে খুশি হব। তার কারণ আমি যখন খেতে বসবো তখন আমাকে অনেক কথা শুনতে হবে। খাওয়ার জন্যে স্পেশালি বাঙালি মাছ খাওয়ার জন্যে কথা শুনবে, এটা মেনে নেওয়া যায় বলুন? তারপরেও তো আমি মেনে নিচ্ছি। এখানটা আসার পর মাছ রান্নার সময় আমি প্রথম অনুভব করি যে মাছ রান্নাটা একটা বড় ক্রাইম। আমার দিকে এমন দৃষ্টিতে তাকানো হয় আর বাড়িতে এমন হুলুস থুলুস বেঁধে যায় যে আমার সত্যি সত্যিই মনে হয় মাছ রান্না করছি না আমি ক্রাইম করছি। প্রথম প্রথম সেটা ভেবে আমি অনেক দিন মাছ খাওয়া বন্ধ করে দিয়েছিলাম। ভেবেছিলাম না আর মাছ মাংস রান্না করব না বাড়িতে। কিন্তু আমি এখন ফাইট ব্যাক করছি, ঘুরে দাঁড়াচ্ছি। খাবার আমার জন্মগত অধিকার আর আমি সেটা খাবই, আর স্পেশালি সেটা মাছ। আমার ইউটিউবের বন্ধুদের কাছে আমার এটাই আর্জি, আপনারাই আমাকে জানান আমি ঠিক না ভুল। ফুলকপি আর আলুগুলো আমি আলাদা আলাদা করে এয়ার ফ্রায়ারে ফ্রাই করে নিয়েছিলাম, আর তারপরেই একটুখানি মশলা কষিয়ে দিয়ে দিলাম। আর ও দেখুন না, মাছগুলো থেকে কেমন তেল বেরিয়েছে দেখেছেন? আর মাছের মাথাটা না দেখতে একদম ফ্যাসা মাছের মতন, মানে চোখগুলো ওই ডেলা ডেলা টাইপের। এই দেখুন কেমন লাগছে না দেখতে, পুরো ফ্যাসা মাছের মতো, কিন্তু দারুণ সুন্দর খেতে। মাছের ঝোল আমার কমপ্লিট। বর তো মাছের ঝোলের ধারে কাছে যাবে না, তাই তার জন্যে বানিয়ে নিচ্ছি একটা পাঁচমেশালি সবজি। বাড়িতে যা শাক সবজি ছিল সবই দিয়ে দিয়েছি। শাক সবজিও তো জানেন তো একদম খেতে চায় না, জোর করে আজকে ঠেসে ঠুসে খাওয়াবো ভাবছি। আর এই সমস্ত সবজিগুলোই কিন্তু আমি আজকে এয়ার ফ্রায়ারে ফ্রাই করেছি। সব একসাথে দিয়েছিলাম বলে আলুগুলো তো ঠিকঠাক হয়েছে, কিন্তু এই দেখুন ফুলকপির অবস্থা খারাপ, পুড়ে গেছে খানিকটা, বাট কিছুই হবে না জানি। সব কিছু একসাথে দিয়ে করে নিচ্ছি একটা পাঁচমেশালি সবজি। আমাদের বাড়িতে দুখানা এয়ার ফ্রায়ার, একটাতে আমি মাছ টাছ অন্য কিছু চিকেন যদি এইসব ভাজতে হয় সেইগুলো আমি ভাজি, আর অন্যটা শুধুমাত্র সবজির জন্যে। কিন্তু আমি যেহেতু আমার এয়ার ফ্রায়ারটা একাই ব্যবহার করি, তাই আমার শাকসবজিগুলোও আমি ওই এয়ার ফ্রায়ারেই করে নিই, আমি আর অন্যটাতে হাত দেই না। যাই হোক বন্ধুরা, আজকে Bileti Bongini আপনাদের থেকে বিদায় নেবে। আর বিদায় নিতে নিতে আপনাদের কাছে সেই একই রিকোয়েস্ট, আমার এই ব্লগ যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিন।
আমার এই ব্লগ আমি প্রতি সপ্তাহে দুবার আপনাদের সামনে নিয়ে আসি। ইংল্যান্ডের এবং দেশে বিদেশে ঘুরতে যাওয়ার নানান কাহিনী আর নানান সুন্দর সুন্দর ফ্যাক্ট আপনাদের সামনে আমি তুলে ধরি। আপনাদের কেউ যদি ইংল্যান্ডের স্পেশালি কোনো জিনিস সম্বন্ধে জানার থাকে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব সেই সম্বন্ধেও ব্লগ বানাতে। আর আমি যেহেতু প্রথম ব্লগ বানাতে শুরু করেছি, ভুল ত্রুটি কিছু থাকবেই আর সেগুলো মার্জনীয়। যাই হোক, পরের ব্লগে দেখা হচ্ছে। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.